আমরা অনেকেই জানি না চিকেন দিয়ে ঢেঁড়স রান্না করলে ঠিক এইভাবে করে যদি করতে পারি তাহলে অনেক সুস্বাদু হতে পারে। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এখানে আমি আধা কেজির একটু কম ঢেঁড়স নিয়ে নিলাম। এই ঢেঁড়সটা কিন্তু আগে ধুয়ে নিতে হয়। ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর মাথার দিকের এবং নিচের দিকের অংশটা কেটে নিয়েছি, আর এভাবে একটু বড় সাইজের পিস করে কেটে নিয়েছি। আর তারপর এভাবে লবণ দিয়ে মেখে মেখে রেখে দেব দশ মিনিটের মতো। তাতে কি হবে, ঢেঁড়সটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং ভাজার সময় খুব বেশি তাপ দিয়ে ভাজতে হবে না এবং রঙটাও ঠিক থাকবে। তো অনেকেই আমরা জানি না ঢেঁড়স রান্নাটা কিন্তু চিকেন দিয়ে করলে সবচেয়ে বেশি মজাদার হয়। তো কিভাবে করতে হয় তা দেখার জন্য শেষ পর্যন্ত থাকতে হবে। এখন চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনের একটা বেস্ট পিস নিয়ে নিয়েছি, হাড় ছাড়া মাংস। তারপর এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিলাম, গোলমরিচের গুঁড়ো আধা চা চামচ এবং টমেটো সস দিয়ে দিলাম, ঘরে তৈরি টমেটো সস, এর জন্য একটু পাতলা ধরনের হয়েছে। তো এটা আমি দুই টেবিল চামচ পরিমাণ দিয়েছি। আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আর জিরে গুঁড়ো দিয়েছি আধা চা চামচ এবং ধনে গুঁড়ো আধা চা চামচ দিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। দশ মিনিটের মতো ম্যারিনেট করে রাখলেই হবে, খুব বেশি সময় রাখার কিন্তু দরকার নেই। তো চিকেন দিয়ে ঢেঁড়স রান্না কিন্তু আমরা অনেকভাবেই করে থাকি, যদি এইভাবে করেন তাহলে কিন্তু অনেক বেশি সুস্বাদু হয় খেতে। তবে অনেকটা চাইনিজ স্টাইলে, কিন্তু পুরোপুরি না। আর এই জন্যই এটা কিন্তু অনেকেই জানি না আমরা এভাবে যে করলে এতটা সুস্বাদু হতে পারে। ভাত, রুটি কিংবা গরম ভাতের সাথে বা খিচুড়ি পোলাওয়ের সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগবে। আর চিকেন থাকাতে ছোটরাও কিন্তু এই সবজিটাও খেয়ে নেবে চিকেনের সাথে সাথে। তো এখানে আমি দু টেবিল চামচ পরিমাণ সাদা তেল নিয়ে নিলাম। সাদা তেলের মধ্যে এই ঢেঁড়সটাকে ভেজে নিতে হবে, খুব বেশি সময় কিন্তু ভাজার দরকার নেই। তবে প্রথমের দিকেই আঁচটা হাই করে দিতে হবে, অর্থাৎ চুলোর ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। আর তাতে কি হবে যে একটা বেজল ভাব তৈরি হয় ঢেঁড়স থেকে, আমরা জানি, সেটা কিন্তু চলে যাবে। আর যদি প্রথমে কমানো থাকে তাহলে কিন্তু এই বেজল ভাবটা যাবে না। আর এই জন্য অবশ্যই কিন্তু প্রথমেই ঢেঁড়সটাকে এভাবে করে ভেজে নিতে হবে। তো চুলোর আঁচটা কিন্তু বাড়িয়েই দিতে হবে, তা না হলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে না, নরম হয়ে যেতে পারে। কিন্তু যদি চুলোর আঁচটা বাড়িয়ে দেন তাহলে বেজল ভাবটা খুব তাড়াতাড়ি চলে যায় এবং একটা ক্রিসপি ভাব চলে আসে এই ঢেঁড়সের মধ্যে, আর কালারটাও একদম ঠিক থাকে। তো অনেকের ঢেঁড়স রান্নাতে ঢেঁড়সের কালারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। তো এরকম ভেজে আমরা নামিয়ে রাখবো এবং ঠান্ডা করে নেব এবং তারপর আমরা রান্নাটা শুরু করব। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি একটু মোটা করে কেটে নিয়েছি।
টমেটো কুচি দিয়ে দিলাম। অল্প মশলাতেই কিন্তু রান্নাটা করে নেওয়া যায়, কিন্তু স্বাদ হবে দুর্দান্ত আর খুব চট জলদি হয়ে যায় এই রেসিপিটা। তো ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম, এটাও কিন্তু একটু হাই আঁচে এভাবে করে ভেজে নিতে হবে। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। লবণ দিয়ে নেড়ে চেড়ে একটু যখন চিকেনের কালারটা পরিবর্তন হয়ে আসবে তখনই কিন্তু আমরা ঢেঁড়সগুলোকে দিয়ে দেব। চিকেনের রঙটা অনেকটাই পরিবর্তন হয়ে আসছে, খুব বেশি পানি কিন্তু দেব না, কোয়াটার কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা ধুয়ে নিয়েছিলাম সেটা দিয়ে তারপর আমরা ঢেঁড়সটাকে দিয়ে দেব। এখনও কিন্তু আমাদের হাই আঁচেই রান্নাটা করে নিতে হবে, আঁচটা কিন্তু কমানো যাবে না। আঁচটা কমানো গেলে ঢেঁড়সের রঙটা নষ্ট হয়ে যেতে পারে। আর ঢেঁড়সটা কিন্তু আমাদের ভাজতে ভাজতেই অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা ঢেকে রেখেছিলাম দশ মিনিট। দশ মিনিট ঢেকে রাখার পর ঢেঁড়সটা যতটুকু সিদ্ধ হওয়া বাকি ছিল, কুক হওয়া বাকি ছিল ততটুকু হয়ে গিয়েছে এবং পানিটাও কিন্তু টেনে আসছে। আর বেশি পানি কিন্তু দেওয়ার দরকার নেই, তবে চাইলে আর একটু বেশি পানি দিতে পারেন, কিন্তু এই মাখা মাখা ঝোলটাই খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি আরও পাঁচ মিনিট ঢেকে রেখে দেব এবং তারপর নামিয়ে পরিবেশন করে নেব। এবং নামানোর আগে অবশ্যই এলাচ গুঁড়া দিয়ে দিলাম কোয়াটার চা চামচ পরিমাণ, যেহেতু আমরা এটা চিকেন রান্না করছি আর এর জন্য কিন্তু এই এলাচ গুঁড়াটা অবশ্যই দিতে হবে। আর চাইলে কিন্তু গোলমরিচের গুঁড়োও দিতে পারেন শেষের দিকে। আর কাঁচামরিচ একটু বড় ফালি করে কেটে নিয়েছি, সেটাও আমরা দিয়ে দিলাম। তো ঝালের পরিমাণটা আপনাদের যা যা রুচি আর পছন্দ মতোই কিন্তু দিতে পারেন। কোয়াটার চা চামচ পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে দিলাম নামানোর আগে। এখন আমরা নামিয়ে পরিবেশন করে নেব। তো যারা এই পর্যন্ত দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিতে পারেন। আর এক চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। এই চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে ঠিক নামানোর আগে। তারপর নেড়ে নিতে হবে, নেড়ে নামিয়ে নিতে হবে। তো কমেন্ট করতে পারেন কেমন লাগলো তা জানিয়ে, আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আর যারা সবসময় সাপোর্ট করছেন তাদের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আর এভাবে চট জলদি করেই কিন্তু এই রেসিপিটা তৈরি করে নিয়ে যায়, একটা ঢেঁড়সও কিন্তু ভাঙবে না।
একদম বেজল বেজল হবে না, অনেকেরই ঢেঁড়স রান্না করলে একেবারে বেজল বেজল হয়ে যায়। তো গাছ থেকে একটা কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা স্মোকি ফ্লেভারটা এই রেসিপিতে অসাধারণ লাগে খেতে, জোগাড় করে কিন্তু দিয়ে দিতেই পারেন। চিকেনের সাথে কারি পাতা অনেক বেশি ভালো লাগে। তো একেবারে নামানোর আগে দিয়ে তারপর আমরা নেমে নেড়ে চেড়ে নামিয়ে নেব। তো যারা কষ্ট করে এতক্ষণ দেখলেন তাদের জন্য হলো অসংখ্য ধন্যবাদ। আর এই ছোট ছোট টিপসগুলো ফলো করলেই ঢেঁড়স রান্না চিকেন দিয়ে অনেক বেশি সুস্বাদু হয়ে যেতে পারে। নিরানব্বই পার্সেন্ট মানুষই কিন্তু জানে না চিকেন দিয়ে ঢেঁড়স রান্নাটা এত সুস্বাদু হতে পারে। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত thanks for watching. আল্লাহ হাফেজ।